আমি সুজন চক্রবর্তী এবং অধীর রঞ্জন চৌধুরী দুজনের বক্তব্য শুনলাম, গতকাল মুখ্যমন্ত্রীরও বক্তব্য সবাই শুনেছেন। এরা প্রত্যেকেই আন্তরিকভাবে জোট চাইছে, কিন্তু সেটা পরোক্ষে চাইছে। মানুষের সামনে দাঁড়িয়ে সরাসরি জোট করবার ক্ষমতা এদের পশ্চিমবঙ্গে নেই। সিপিআইএম কার্যত নিজেদের অপ্রাসঙ্গিক করে ফেলেছে। সুজন চক্রবর্তী বলছেন বিরোধী শূন্য করতে চায় বিজেপি। কেরলে তাদের অবস্থান কি? তামিলনাড়ুতে জোট ধর্ম কিভাবে পালিত হচ্ছে? উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি এই জোট নিয়ে কি বলছে কংগ্রেস সম্পর্কে, বিএসপি সম্পর্কে? সুতরাং ভারত, মধ্যপ্রদেশে সাম্প্রতিক কি জোট ধর্ম কে পালন করেছে? ছত্তিশগড়ে নির্বাচন হয়েছে, রাজস্থানে নির্বাচন হয়েছে, কোথায় জোট? আসলে জোট বলে কোনো বিষয়টা নেই, জোটে জট আছে। জোট আমরা চাই, আমরা চাই পশ্চিমবঙ্গের তিনটে রাজনৈতিক দল একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করুক। 2019 সালে নরেন্দ্র মোদী ছিলেন বিজেপির প্রার্থী, এনডিএ প্রধানমন্ত্রীর পদপ্রার্থী। আর এবার নরেন্দ্র মোদী প্রতিদ্বন্দ্বিতা করছেন মানুষের প্রতিনিধি হিসেবে। পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়, সমস্ত বর্গ, সমস্ত উপাসনা পদ্ধতির মানুষের প্রতিনিধি হিসেবে, প্রান্তিক মানুষের প্রতিনিধি।
मेरे साथ अधीर रंजन चौधरी हैं, पश्चिम बंगाल कांग्रेस के अध्यक्ष हैं। दादा, एक तरफ तो इंडिया गठबंधन में Mamata Banerjee आप लोग के साथ मीटिंग में शामिल हो रही हैं और दूसरी तरफ वो कह रही हैं कि कांग्रेस, लेफ्ट और बीजेपी ने गठबंधन कर लिया।
हमारे पार्टी के जो नेतृत्व है, जिन्होंने बात करते हैं, ये उनकी जिम्मेदारी है इसके जवाब देना। और मुझ जैसे बंगाल के चुनाव लड़ने जा रहे हैं, जो मैं खुद वो पिछले चुनाव में भी मैं Mamata Banerjee और बीजेपी दोनों को हरा के जीते हैं। इससे एक बार नहीं, बार बार उन दोनों को हरा के मैं जीतते आते हैं, तो इसमें मुझे कोई फर्क नहीं पड़ते। लेकिन बात यह है कि जब अलायंस की बात होती है तो अलायंस की जो धर्म होते हैं वो धर्म कोई पालन करे कोई ना करे, ये अपना अपना विचार के ऊपर निर्भर करते हैं। तो इसमें अब अभी मुझे कोई मतलब टिप्पणी करना मैं मुनासिब नहीं समझता।
लेकिन जो टिप्पणी आई है उस
जो आई है तो उसका जवाब हमारे पार्टी के आला कमान देगी।
पीसीसी अध्यक्ष के तौर पर
हम देते हैं, जहां मर्जी होते देते हैं। हम तो कह दिए आपको ना, मैं पिछले बार भी दोनों को हरा के जीते हैं, उसके आगे भी जीते हैं, जरूरत पड़े बार बार करते रहेंगे, इसमें हमें कोई लेना देना नहीं है।
लेकिन ऐसे बयानों के बाद फिर Mamata Banerjee से गठबंधन
तो हमारे पार्टी तय करिए। देखिए, जो उनसे संपर्क कर रहे हैं, जो वार्तालाप कर रहे हैं, ये उनकी समझदारी की बात है, इसमें मैं क्या बोल सकते हैं।
আজকে এত দর্প, এত অহংকার কিসের জন্য? ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষ থাকবে আর বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে। মনে রাখবেন, বাংলায় তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে, অন্য কোনো পার্টি নয়।
সত্য যে বিগত লোকসভা নির্বাচনে অধীর চৌধুরী বহরমপুর থেকে জিতে এসেছেন, বিজেপি এবং তৃণমূল এই দুই শক্তিকে হারিয়ে জিতেছেন এবং বহরমপুরে সিপিআইএম প্রার্থী দেয়নি। আমরা অধীর চৌধুরীকে সমর্থন করেছিলাম, যদিও গোটা পশ্চিমবাংলায় কংগ্রেস, সিপিআইএম ইত্যাদি মিলিয়ে একটা বোঝাপড়া হয়েছিল তা না। এতৎসত্ত্বেও লালুবাবু যে আসনে দাঁড়িয়েছেন এবং অধীরবাবু যে আসনে দাঁড়িয়েছেন সেখানে আমরা প্রার্থী দিইনি, কংগ্রেসকে সমর্থন দিয়েছি। সেই দুটো আসনে কংগ্রেস জিতেছে, বিজেপি তৃণমূল হেরেছে। ফলে অধীরবাবু যেটা বলেছেন যে বিজেপি তৃণমূলকে হারিয়ে তিনি জিতেছেন, সেটা সত্য। Mamata Banerjee কি বলছেন আমি জানি না। উনি বলছেন সারা ভারতবর্ষে সমস্ত বিজেপিকে হারাবার জন্য উনি একটা আইএনডিআইএ করবেন। ভারতবর্ষের তৃণমূল কোথায়? ভারতবর্ষের পশ্চিমবাংলার বাইরে তো তৃণমূল নেই। বরং সবাই এটা জানেন যে উনি গোয়াতে গেছিলেন বিজেপিকে সাহায্য করার জন্য, মেঘালয়তে গেছিলেন বিজেপিকে সাহায্য করার জন্য। বিজেপিকে সাহায্য করার শক্তি হিসেবে ধরা পড়ে গেছে মমতার বাহিনী, যে তারা আসলে বিজেপিকে সাহায্য করতে চায়। পশ্চিমবাংলায় তৃণমূল আছে, সেই পশ্চিমবাংলায় বিজেপি আর তৃণমূল দুয়ের বিরুদ্ধে আমাদের লড়াই। এটা নতুন কোনো কথা না। তৃণমূল তার সাহায্য নিয়ে পশ্চিমবাংলায় বিজেপি এসেছে। তৃণমূলের নেতাদের ধার দিয়ে বিজেপি, বিজেপির নেতাদের ধার নিয়ে তৃণমূল, সকালের তৃণমূল বিকেলের বিজেপি। এবং ওখানে যেমন রাম মন্দির, এখানে তেমন করে জগন্নাথের মন্দির, একই রকম স্টাইল, একই রকম ভাবনা। ওখানে যেমন বিরোধী শূন্য রাজনীতি বিজেপি, এখানে তৃণমূলেরও তেমন বিরোধী শূন্য রাজনীতির মনোভাব। ফলে বিজেপি এবং তৃণমূল দুইয়ের বিরুদ্ধে আমরা সবাইকে একজোট করে লড়বো। Mamata Banerjee পশ্চিমবাংলার বাইরে গিয়ে ইন্ডিয়া করতে পারেন, যেখানে উনি নেই। পশ্চিমবাংলাতে উনি একাই ইন্ডিয়া, এই মনে করার কোনো সুযোগ নেই। তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে আমরা সবাই।